আজকে কি বানাবো বলেন তো? Anarosher jelly বানিয়ে দেখাবো আজকে। মাত্র তিনটা উপকরণ দিয়ে কিন্তু বাসায় খুব দারুণভাবে মজাদার হেলদি আনারসের জেলি তৈরি করা যায়। হয়তো শুনলে অনেকে অবাক হবে, উফ খুব ঝামেলা, আনারসের জেলি আবার বাসায় বানাবো, কিনেই তো খাওয়া যায়। তবে ঘরে তৈরি করলে কিন্তু এটা বেশ হাইজেনিক হয়, এছাড়া খেতেও অনেক টেস্টি হয়। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে দুইটা ছোট সাইজের আনারস ব্লেন্ডার করে নিয়েছিলাম সামান্য একটু পানি দিয়ে। আমি এটাকে ছেঁকবো না, সরাসরি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 কাপ চিনি। অনেকে আনারসটাকে ছেঁকে দেয়, তবে আমার কাছে একটু আশ্বাস থাকলে খেতে ভালো লাগে। আমি কিন্তু ফার্স্টে চুলাটা জ্বালাইনি, আনারস আর চিনিটা দেওয়ার পর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলার হিটটা ফার্স্টে একটু বাড়িয়ে দিয়েছি। অনবরত নাড়তে থাকতে হবে, এটার কাজ শুধু নাড়তে থাকবো আর কিছুই না। খুব সহজে কিন্তু খুব ইজিভাবে তৈরি করে নেওয়া যায় এই আনারসের জেলিটা, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। এখন আমি এটা অনবরত নাড়তে থাকবো। মোটামুটি কিন্তু বেশ পাতলা হয়ে এসেছে। এটা ফার্স্টে বেশ পাতলা হয়ে আসবে, এরপরে এটা প্রচণ্ড রকমের ফুটতে থাকবে। লাস্ট মোমেন্টে যখন প্রায় হয়ে আসবে অনেকটা হালুয়ার মতো। হালুয়া বানালে কিন্তু লাস্টের দিক দিয়ে বেশ ফুটতে শুরু করে ওরকমই। তবে ভয়ের কোনো কারণ নেই, চুলার হিটটা মিডিয়াম রেখে দূর থেকে একটু নাড়াচাড়া করতে থাকলেই হবে। অনেক ফুটছিল তাই আমি একটু দূর থেকে ভিডিওটা নিচ্ছিলাম। মোটামুটি কিন্তু ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। চুলার হিটটা কিন্তু ফার্স্টে আমি অনেক বাড়িয়ে দিয়েছিলাম, তারপর মাঝারি হিটে রান্নাটা করে নিয়েছি। বেশ ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। জেলিটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এটা চেক করার জন্য আমি একটুখানি সামান্য নিয়ে নিয়েছি একটা প্লেটে। দেখতেই পারলেন প্লেট থেকে কিন্তু জেলিটা পড়েনি, তার মানে জেলিটা পারফেক্টলি হয়ে গিয়েছে। একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কনসিস্টেন্সিটা।
একদম পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতে কিন্তু দারুণ ছিল জানেন, বাসায় না বানিয়ে খেলে বুঝবেনই না এটা যে এতটা মজা হয়। আমার মেয়ে খুবই পছন্দ করেছে। সবার লাস্টে এক টুকরা পাতিলেবুর রস দিয়ে দিতে হবে, গন্ধ লেবু বা পাতিলেবু যেটাই দেন, এইটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, প্লাস খেতেও খুব দারুণ একটা ফ্লেভার হয়। এটা দিয়ে আপনি সাথে সাথে চুলাটা অফ করে দিবেন। এটা কিন্তু ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। ভালো মতো ঠান্ডা হলে একটা এয়ারটাইট বক্সে বা জারে ভরে রাখতে পারেন। চুলাটা অফ করে নিয়েছিলাম। একটু মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। আমি 2 পিস পাউরুটিতে জেলিটা লাগিয়ে দেখাবো এটা কতটা পারফেক্ট হয়েছে। কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ ছিল। এটা কিন্তু বানিয়ে রাখলে আপনাদের টিফিনটাও খুব ইজি হবে। বাসায় টিফিনে বাচ্চাদের পাউরুটি দিয়ে সকালে দিয়ে দিতে পারেন, নাস্তা হিসেবে খেতে পারেন বা বিকালে ইভিনিং স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। বাইরের কেনা জেলিটা কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিনলে ঘরে পড়ে থাকে, খাওয়া হয় না। তবে আজকে এই জেলিটা খুব মজা হয়েছিল। আমি কিন্তু অলরেডি 2 পিস পাউরুটি খেয়ে ফেলেছি, এটা এতটাই মজা হয়েছে। এই তো, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি দেখে বাসায় Anarosher jelly বানাবেন, আশা করি নিরাশ হবেন না। আপনাদের জেলিও আমার জেলির মতো অনেক ইয়াম্মি হবে, অনেক হেলদি হবে। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।
হ্যালো আন্টি আঙ্কেল, আপনারা কিন্তু কমেন্ট না করে যাবেন না এই ভিডিওটাকে। প্লিজ ভিডিওটাকে কমেন্ট করে দেবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই। আমি টেস্টি টেস্টি, আল্লাহ হাফেজ।